হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একদম হিডেন একটা সেটিংস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেই সেটিংসটা হয়তো আজ পর্যন্ত আপনাদের কেউ শেখায়নি বা আপনারা কোথাও দেখেননি। তো আপনি যে কোনো WiFi পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন, যে কোনো WiFi পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন, যে কারো WiFi আর যার WiFi হোক আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, আপনি ব্লক করতে পারবেন। তো এটা করার জন্য প্রথমে আমাদের গুগলে প্রবেশ করতে হবে। তো আমরা গুগলে প্রবেশ করবো, যেতে হবে। তো আমি এখানে হিডেন নাম্বারটা দিয়ে দিলাম। তো আপনারা হিডেন নাম্বারটা দেখতে পারতেছেন, এই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেন এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এখানে আপনার যে WiFi, ওই WiFi র পাসওয়ার্ডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমার আগে বসিয়ে দেওয়া ছিল, তাই আর এখন বসিয়ে দেওয়া লাগলো না। তো এখানে আপনি আসার পর সব দেখতে পারবেন যে কয়টা ফোন চলে বা আগে কী কী ফোন চলছে, আপনি সব এখান থেকে দেখতে পারবেন। তো এখন এই WiFi তে 4টি ফোন অ্যাক্টিভ আছে। তো দেখতে পাচ্ছেন এখানে 4টি ফোন অ্যাক্টিভ আছে। তো আমি চাইলে এখান থেকে ব্লক মারতে পারবো যে কোনো একটা, কিন্তু ভাই যদি ব্লক মারি আমার মারবার আসবে এক একজন। <laughs> তো আমি এখান থেকে ব্লক মারতে পারলাম না, কারণ এটা পাবলিক ভাই, বাসার সকলে ইউজ করে। তো 4টি ফোন এখানে চলতেছে, আমার, আরেকজনের, আরেকজনের, আরেকজন, তো 4টা ফোন। তো চাইলে এখান থেকে যে কোনো একটা ব্লক মেরে দিতে পারবেন। এখানে ক্লিক করবেন, দেন এখানে ওকে দিবেন, দেন ব্লক হয়ে যাবে। ওকে, এখানে একটা দিবেন, দেন ওকে দিলে ব্লক হয়ে যাবে একটা। তো ব্লক করা শিখিয়ে দিলাম। তো চলুন কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই যে 3 ডট আইকন, তো এই 3 ডট আইকনে ক্লিক করবেন। 3 ডট আইকনে ক্লিক করার পর এখানে অনেক অপশন আছে ভাই, আপনার ইন্টারনেট সেটিংস, আরও মনে করেন কয়জন চালায়, কী কী করে, এখন স্পিড কেমন আছে, সব দেখতে পারবেন আপনি। তো আমরা এখানে ইন্টারনেট সেটিংস আগে দেখিয়ে দিই। এখানে দেখতে পারতেছেন অধিক জিনিস আছে ভাই, ইউজ নেম অ্যান্ড পাসওয়ার্ড, এখান থেকে আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। ওকে, এখান থেকে আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। তো আমরা এখন এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দেবো, 2 নম্বর অপশানে ক্লিক করে দেবো। 2 নম্বর অপশানে ক্লিক করার পরে দেখতে পারতেছি যে এই যে হচ্ছে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা এখানে আছে ভাই। এখানে একটু ভুল করা যাবে না, এখানে ভুল করলে আপনার অনেক সমস্যা হতে পারে। ওকে, এখানে একটু ভুল করতে, এখানে ভুল করলে আপনার রাউটার নিয়ে পরে সমস্যা হতে হবে। এখানে হচ্ছে আমার WiFi নাম, আমার যে WiFi রাউটার, ওই রাউটার নাম এখানে শো করতেছে। এখান থেকে আপনি WiFi রাউটার নাম সহজেই চেঞ্জ করে দিতে পারবেন। তো এই যে হচ্ছে আপনার WiFi পাসওয়ার্ড। তো আপনি সিম্পলি কী করবেন, এখানে আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে, এখান থেকে আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে এখানে ওকে দিলেই আপনার নতুন পাসওয়ার্ড সেট হয়ে যাবে। বা এখানে আপনি এই নামটা সরিয়ে দিয়ে আবার নতুন নাম দিয়ে এখানে ওকে দিলেই আপনার নতুন নামটা সেভ হয়ে যাবে। তো এই যে আরেকটা, এটা কিন্তু সেমই ভাই, শুধু 5G connect করার জন্য আমাদের এখানে এটাও দেওয়া হয়েছে। এই যে same password, same name দিয়ে দিয়েছে নিচেও। এটা হচ্ছে নর্মাল ভাই, এটা 5G use করা যাবে আমাদের, তো তার জন্য আবার এগুলো দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড সেম দিয়ে দেবেন। আপনি চাইলে এখানে আপনার 5Gর জন্য আলাদা নাম দিতে পারবেন, আলাদা পাসওয়ার্ড দিতে পারবেন। ওকে, তো আমাদের এই এটার নেম সেম অ্যান্ড পাসওয়ার্ডও সেম।
তো গাইস ভিডিওটা যদি একটু উপকার এসে থাকে, আর হ্যাঁ ভাই এটা কোনো খারাপ কাজে ইউজ করবেন না প্লিজ, এটা আপনারা অবশ্যই ভালো কোনো কাজে ইউজ করবেন, কোনো খারাপ কাজে ইউজ করবেন না। ধরেন আপনাকে কেউ ব্লক নিতেছে, আপনি এটা ইউজ করে আপনার নিজের ব্লক আপনি নিজে ছুটাতে পারবেন, কিন্তু আপনি এটা দয়া করে করবেন না যাতে তার কোনো সমস্যা হয়। তো গাইজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করার কথা বলবেন না, কারণ আমি একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটর। একটা লাইক করে দিন ভাই, আমি খুশি হব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।